প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো আজ কী বিষয়ে কথা বলতে যাচ্ছি। এই বিষয়ে কথা বলার আগে একটা গল্প বলি। দেখো, গল্পটা হচ্ছে এইরকম, কিছুদিন আগে শ্রীলঙ্কা মানে চীনের খুব বন্ধু ছিল এবং চীনকে শ্রীলঙ্কার মধ্যে আশ্রয় দিয়েছিল তাদের বন্দর নগর ব্যবহার করার জন্য। আর শেষ পর্যন্ত পরিণতিটা কি হলো, চীনের ধোঁকাতে শ্রীলঙ্কা একবারে বিধ্বস্ত হয়ে গেল। মানে এমনই অবস্থা, না খেতে পেয়ে মরে যাওয়ার মতো অবস্থা, দেশে কোনো বৈদেশিক মুদ্রা নেই, ঋণে ঋণে জর্জরিত। এটা তো আমরা সবাই জানি, সবাই জানি। এখন
চীনের যিনি মন্ত্রী ছিলেন রাজাপক্ষে, তিনি ভারত বিরোধী, একদম ঘোরতর ভারত বিরোধী ছিলেন। শেষ পর্যন্ত তার কী পরিণতি হলো? তাকে দেশ ছেড়ে পালাতে হলো। তো এই রকম একটা সিচুয়েশান মালদ্বীপেও তৈরি হয়েছে। মালদ্বীপ নিয়ে এর আগেও আমি কথা বলেছিলাম, তো অনেকেই অনেক রকমভাবে বিরূপ মন্তব্য করেছেন, সেটা কোনো যায় আসে না। তো এইখানে আমার একটাই কথা বলার, আন্তর্জাতিক খবর সব অবশ্যই রাখতে হবে, পড়াশোনার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক খবর তোমাদেরকে অবশ্যই রাখতে হবে। তোমাদের চারপাশে দেশে বিদেশে কী ঘটছে না ঘটছে সেগুলো অবশ্যই জানবে। এখন ভারতের মালদ্বীপের এতটাই মানে সাহস, ভারতের একটা জাহাজকে তারা আটক করে নিয়েছে। ভারতের সাথে এমনি এখন সম্পর্ক খারাপ, মইজু সরকার চীনপন্থী সরকার, আমি এর আগেও বলেছি, এবং তারা চাইছে যে ভারতকে ওখান থেকে সরিয়ে দিয়ে চীনের ওখানেতে গুপ্তচর জাহাজ ঢুকিয়ে দিয়েছে, অলরেডি ঢুকিয়ে দিয়েছে। শুধুমাত্র ভারতের উপর নজরদারি করার জন্য চীন এইটা কিন্তু মালদ্বীপ সরকারকে কাছে টেনে নিয়েছে এবং বুকে টেনে নিয়েছে বলা যায়। এবং তারই প্রতিদান হিসাবে ভারতের বিরুদ্ধে নানা রকম ক্রিয়াকলাপ শুরু হয়েছে। আর এমনই অবস্থা, ওরা যেটা দাবি করছে যে ভারতের যে ফিশিং ট্রলারগুলো হয় না, ভেসেলগুলো, সেইগুলো নাকি ওদের ইকোনমিক জোনে ঢুকে গিয়েছিলো, সেখানে গিয়ে ওরা অ্যারেস্ট করেছে বা তাদেরকে আটক করে দিয়েছে। মানে এর ইনফরমেশানও ইন্ডিয়াকে দেয়নি। এই হচ্ছে ঘটনা।
তো মইজু মইজু সরকার এমনিতেই খুব ঘরে বাইরে চাপে আছে, কারণ তিনি যে মালে যে রাজধানী, তিনি সেখানে মেয়র ছিলেন, সেখানে তিনি গোহারান হেরেছেন সম্প্রতি, এবং তার দেশেতে বিরোধী পক্ষ যারা খুবই মাথা তুলে দাঁড়িয়েছে, কেননা মুইজ্জুর বিরুদ্ধে, কারণ ভারতকে এইভাবে কোণঠাসা করার কোনো মানেই হয় না। তারা সেই ভারতের পক্ষে একটা এ দিয়েছে, যুক্তি দেখিয়েছে। কারণ ইকোনমিক দেখতে দিক থেকে দেখতে গেলে ভারত থেকে প্রচুর ওরা রেভিনিউ জেনারেট করতো, সেই ক্ষেত্রে সেখানে অনেকটা কমে গেছে। যদিও বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে এখন ট্যুরিস্ট হয়তো মালদ্বীপে যাচ্ছে, কিন্তু তবুও একটা কোথাও যেন ইকোনমিক একটা সংকট চলছে আর কি। তো এইটা আমি আজকে ব্যাপারটা কেন তুলে ধরলাম, একটা ছোট্ট দেশ, অবশ্যই তার একটা স্বাধীনতা আছে, অবশ্যই থাকবে, সেটা সবাই চায়। কিন্তু ভারত এমন কিছু কাজ করেনি বা ইন্ডিয়া এমন কিছু কাজ করেনি যে তাদের স্বাধীনতায় আঘাত লেগেছে বা সেরকম কিছু সামরিক অভিযান চালিয়েছে, সেরকম কিছু ব্যাপার নয়। শুধুমাত্র ইন্ডিয়া আউট এই ক্যাম্পেন চালিয়ে মোদী সরকার এসেছে এবং চীনকে চীনের হাত ধরে যাকে বলা হয়, তো সেই জন্যই তিনি এই রকম ভারত বিরোধী এইসব কার্যকলাপ। চীন যেটা চাইছে যে ভারতের সঙ্গে যদি মালদ্বীপের সুসম্পর্ক থাকে তাহলে কিন্তু আমরা কোনোদিনও মালদ্বীপে প্রবেশ করতে পারবো না এবং আমাদের ওখানে যে জাহাজ ঘাঁটি গাড়তে পারবো না, সেটা ভারতের একটা বিরাট বিরোধিতা থাকবে। তো সেই জন্যই এই ভারতের সঙ্গে মালদ্বীপের একটা সম্পর্ককে একটা বিষাদে পরিণত করেছে এবং খুবই একটা সংকটে নিয়ে চলে গেছে। সেখান থেকে কিন্তু চীন মাঝখান থেকে ফায়দা তোলার একটা বিরাট চেষ্টা করছে। তো এই মোহাম্মদ মইজু সরকার যদি এরকম ভেবে থাকে যে আমি পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকবো, সে যে কোনো প্রকারেই হোক, যার সাথেই হোক বিরোধিতা করব, করে তা সেটা কোনো ব্যাপার নয়, পাঁচ বছর পর যদি আমার গদি চলেও যায়, এই পাঁচ বছরে যেটা আমি ইনকাম করে নেবো সেটা একটা বিশাল ব্যাপার হয়ে যাবে। তো সেরকম যদি মানসিকতা থাকে তাহলে বলবো যে ঠিকই আছে, মইজুর যে চিন্তাভাবনা তাহলে ঠিকই আছে। আর যদি আন্তর্জাতিক বাজারে বা পার্শ্ববর্তী যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে তাদের সাথেও যদি সম্পর্ক ভালো রেখে যদি কাজ করতে চায় তাহলে বলবো এই নীতিটা একদমই খারাপ, কারণ সেটা হচ্ছে দেশের পক্ষেই একটা খারাপ হবে, নিজের দেশের পক্ষেই খারাপ হবে। তো এখানে আমি একটা বলবো যে পাড়া প্রতিবেশী আমাদের আশেপাশে যারা আছে, হঠাৎ করে কেউ যদি তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, হ্যাঁ, তাহলে সেখানে তুমি একটু বুঝতে হবে তোমাকে, যে ভাবতে হবে যে কেন এই ব্যক্তিটা আমার সাথে হঠাৎ করে এত সখ্যতা দেখাচ্ছে, এতটাই গভীরতা দেখাচ্ছে, প্রেম দেখাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে, কেন দেখাচ্ছে, এর প্রতিদানে আমার থেকে কী চাইছে, এইটা তোমাকে আগে কিন্তু বুঝতে হবে। যদি না বুঝতে পারো তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বিপদের সংখ্যাটাই বেশি হবে।
কারণ এর আগে আমরা চীনকে এই সরি আমরা শ্রীলঙ্কাকে দেখেছি। শ্রীলঙ্কার এখন কী পরিস্থিতি, না যাচ্ছে কোনো পর্যটক, না আছে কোনো, মানে দ্রব্যমূল্য এত বৃদ্ধি পেয়েছে সাধারণ মানুষের মানে নাগালের বাইরে, বা না খেতে পেয়ে মরে যাওয়ার জোগাড়। এখন অবস্থা আস্তে আস্তে আবার ভারত সহযোগিতা করেছে সেখানেতে, হ্যাঁ সেখানে সহযোগিতা করে আবার শ্রীলঙ্কার পাশে গিয়ে দাঁড়িয়েছে। তো কাউকে কোনোদিনও সেইভাবে বিনা দোষে আঘাত দেওয়াটা উচিতও নয়, এবং এমন কিছু ব্যবহার করবে না যে তোমার জন্য কেউ আঘাত পায় বা তোমার জন্য কেউ কষ্ট পায়, এটা কোনোদিনও করা উচিত নয়। এবারে মালদ্বীপ ভারতের সম্পর্ক অনেকেই যারা আছেন চীনপন্থী যারা ব্যক্তি আছেন বা যারা চীনের একটু মানে দালালি করতে ভালোবাসেন, তারা তাদের কিন্তু এটা বিরাট একটা গায়ে লেগে যাবে। তো আমি তোমাদের কাছে একটা একটা কথাই বলবো যে কারোর সাথে অযথা ঝামেলায় জড়িয়ে লাভ নেই, নিজেরটা নিয়ে থাকো আর শান্তিতে থাকো, ভালো থাকো, এইটাই সবাই চায়। কারোর সাথে তর্ক বিতর্ক করে নিজের শরীরটা না খারাপ করাই ভালো, আর কাউকে টেনশান দেওয়া বা নেওয়া এটা সমান ব্যাপার। তো শ্রীলঙ্কাকে দেখে শিক্ষা নেওয়া উচিত। আমার এখানে একটা প্রশ্ন আছে, শেষ পর্যন্ত দেখো, কোনো দেশকে সহজে চাইলেই কি বয়কট করে দেওয়া যায়? যায় না। এই যে ভারত পাকিস্তানের মধ্যে এত দ্বন্দ্ব, এত বিবাদ, তাহলে কি ভারতের প্রোডাক্ট কি তাহলে পাকিস্তানে চলছে না এখনও পর্যন্ত? বা পাকিস্তান কি ভারতের কোনো পণ্য সামগ্রী কি আমদানি করছে না? অবশ্যই করছে। এখনও পর্যন্ত অনেক কিছুই সব ভারতে চলছে, এবং ভারতের বেশ বড় বড় কোম্পানি পাকিস্তানেতে এখনও পর্যন্ত আছে। তো সেইগুলোকে তো বয়কট করতেই পারছে না, এমনি বিবাদ আছে রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে। তো এইখানে অ্যাকচুয়ালি লাভটা কার হবে শেষ পর্যন্ত? মইজু সরকারের নাকি মইজু সরকারের মানে দেশের, কার লাভ হবে? যেমন শ্রীলঙ্কার হয়েছে, লাভটা কার হলো? কার লাভ হলো? চীনের লাভ হলো, আর ক্ষতিটা হলো হচ্ছে শ্রীলঙ্কাবাসীদের। তো এইটাও একটা বিরাট একটা আশঙ্কা যে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার মতো হয়ে যাবে না তো মালদ্বীপের অবস্থা? কারণ যেভাবে ক্ষমতা দেখাচ্ছে এবং যেভাবে সাহসিকতা দেখাচ্ছে, বিশেষ করে ভারতকে, হ্যাঁ ভারত বড় হয়েছে, ভারত একটা সময় গরিব দেশ ছিল, তো সেইখানে একই সাথে বড় হয়েছে পাকিস্তান ভারত। পাকিস্তান কোথায় আজকে, ভারত কোথায়? তো ভারত আস্তে আস্তে ডেভেলপ করেছে, কাউকে বয়কট করে নয়, চাইলে কাউকে বয়কট করা যায় না। ভারত আস্তে আস্তে নিজের পায়ে নিজের টেকনোলজি ডেভেলপ করেছে, নিজের যে জীবনযাপন ডেভেলপ করেছে, এইভাবে ভারত উন্নতি করেছে। এবং ভারত তো মালদ্বীপকে সহযোগিতাই করতো বিভিন্ন ডিজাস্টার ম্যানেজমেন্টে, যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্ত ঘটনাগুলো ঘটতো, সেখানে তো মালদ্বীপে ওরা সাহায্য করতোই। তাহলে হঠাৎ মানে এমন কি হলো যে একদম ভারত বিরোধী করে দিতে হবে?
বুঝতে পারছি না। তো এখানে তোমাদের কাছে মতামত চাইবো, তোমাদের যদি কারো কিছু জানা থাকে অবশ্যই তোমরা মতামত দিও। ভালো থেকো সবাই, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। Thank you.